সালামু আলাইকুম। আপনারা যারা Saudi Arab, Qatar, Dubai, Malaysia সহ বিভিন্ন দেশে প্রবাসীরা আছেন, আপনাদের জন্য ইংলিশ শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, এটা আপনারা জানেন। কিন্তু আপনাদের জন্য কষ্টের বিষয় হচ্ছে আপনারা ইংলিশ শেখার সঠিক কোনো প্ল্যাটফর্ম খুঁজে পাচ্ছেন না। ইংলিশ কিভাবে শিখবেন? হয়তো আপনাদের মধ্যে অনেকে আছেন বিভিন্ন বই পড়েছেন, বিভিন্ন জায়গায় ভর্তি হয়েছেন, কোর্স করেছেন, but the ultimate result was you can't speak English, you can't make sentences. আপনি ইংলিশে কথা বলতে পারেন না। কেন আসলে আপনি ইংলিশে কথা বলতে পারছেন না? কোথায় আপনার প্রবলেম? এই বিষয়টাকে আপনি কখনো ভেবে দেখেছেন? আমরা অলরেডি আমাদের প্রবাসীর ইংলিশ পেজ এবং আমাদের প্রতিষ্ঠানের মাধ্যমে হাজার হাজার প্রবাসীদেরকে ইংলিশ প্রশিক্ষণ দিচ্ছি। যারা একসময় আগে ইংলিশে কিছুই পারতেন না, তারা এখন অনর্গল ইংলিশে কথা বলতে পারছেন। অলরেডি আপনারা যদি আমাদের পেজ ভিজিট করেন, হাজার হাজার ভিডিও আপনারা পাবেন। আমাদের গ্রুপ যদি আপনারা ভিজিট করেন, প্রবাসীর ইংলিশ গ্রুপ, সেখানে আপনারা হাজার হাজার মানুষের ভিডিও পাবেন যে তারা কিভাবে ইংলিশটা শিখতে পারছেন এত সহজে। কেন বলছি সহজে ইংলিশ শেখা সম্ভব? কারণ একজন মানুষ যার উদ্দেশ্য হচ্ছে সে বিদেশে যাবে, আইএলটিএস পরীক্ষা দিবে, তার জন্য ইংলিশ শেখাটা অনেক টাফ, অনেক সময় সাপেক্ষ বিষয়। কিন্তু একজন প্রবাসী যার উদ্দেশ্য হচ্ছে তার ব্যবসা, তার চাকরি, তার পরিবার, ওনাদের সাথে তিনি কথা বলতে চান, তো ওনার জন্য আসলে তিন বছর চার বছর লাগিয়ে ইংলিশ শেখার প্রয়োজন নাই। উনি চাইলে তিন থেকে চার মাসের মধ্যে ইংলিশে কথা বলতে পারেন। কারণ আমাদের পরিবারে যা যা কথাবার্তা হয়, আমাদের চারপাশে যা যা কথাবার্তা হয়, আমাদের ব্যবসা বাণিজ্য, হাসপাতাল, এয়ারপোর্ট, পাসপোর্ট অফিস, এগুলোতে আমাদের যা যা কথাবার্তা হয়, এগুলো হচ্ছে খুবই কমন কিছু কথাবার্তা হয়, যেগুলো শিখতে বছরের পর বছর লাগে না। আমরা অলরেডি হাজার হাজার প্রবাসীদেরকে ইংলিশ শিখিয়ে এটা প্রমাণ করেছি যে yes, they can speak English within four to five months ইনশাআল্লাহ। তারা ইংলিশে কথা বলতে পারবেন, তারা ইংলিশ শিখতে পারবেন চার থেকে পাঁচ মাসের মধ্যেই। তো আপনারা আসলে কিভাবে ইংলিশ শিখবেন, সহজ পদ্ধতি কোনটা, এই সম্পর্কে জানার জন্য বা এই বিষয়ে বিস্তারিত বোঝার জন্য আপনারা আমাদের ফ্রি ক্লাসে জয়েন করবেন। ফ্রি ক্লাসের মাধ্যমে আপনারা পরিপূর্ণ একটা ধারণা পেয়ে যাবেন যে কিভাবে আপনারা খুব সহজে ইংলিশ শিখতে পারেন ইনশাআল্লাহ। হাজার হাজার প্রবাসী যেভাবে ইংলিশ শিখছেন, আপনারাও ইনশাআল্লাহ ইংলিশ শিখতে পারবেন। সুতরাং আপনারা ইংলিশ শেখার আগে ফ্রি ক্লাসে অবশ্যই জয়েন করে আপনাদের বিস্তারিত গাইডলাইনটা নেওয়ার চেষ্টা করবেন ইংলিশ শেখার বিষয়ে। ফ্রি ক্লাসে জয়েন করার জন্য আপনারা আমাদের প্রবাসীর ইংলিশ পেজে মেসেজ করতে পারেন, অথবা আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন, যে নাম্বারটা এখানে দেওয়া আছে। এই নাম্বারে মেসেজ করে আপনারা ফ্রি ক্লাসের সময়, তারিখ এবং আপনারা অনলাইনে কিভাবে জয়েন করবেন সেই বিষয়টা জেনে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এবং ফ্রি ক্লাস থেকে আপনারা পরিপূর্ণ গাইডলাইন নিয়ে ইনশাআল্লাহ ভবিষ্যতে you will be able to speak English with us. আমাদের সাথেই আপনারা ইংলিশ শিখতে পারবেন ইনশাআল্লাহ। Thank you so much.